সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই এটিকে চিনেন। কালের বিবর্তনে এই ভেষজটি হারিয়ে যেতে চলেছে। এর নাম দুধিয়া, কিংবা অনেকে আবার এটিকে দুধরাজ, বড় দুধিয়া প্রভৃতি নামে চিনে থাকেন। অঞ্চলভেদে এটি বিভিন্ন নামে পরিচিত। এর বোটানিক্যাল নাম হলো Euphorbia hirta এবং কিছু অঞ্চলে এটি বিশেষ করে ইংরেজিতে অ্যাজমা প্ল্যান্ট নামেও পরিচিত এবং সুদূর ফিলিপাইনে এটি তাওয়া তাওয়া নামে পরিচিত। এর বহুমুখী ওষুধি ব্যবহার রয়েছে, যদিও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিংবা পরীক্ষিত নয়, তারপরেও লোকচিকিৎসায় এর নানাবিধ ব্যবহার রয়েছে। বিশেষ করে শ্বাসকষ্টে, অ্যাজমাজনিত সমস্যায়, চর্মরোগের মধ্যে বিশেষ করে খুশ পাসরা, শুকনা খুশ পাসরা, দাঁত, একজিমা, চুলকানি প্রভৃতি ক্ষেত্রে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে প্রাচীনকাল থেকে এবং লোকজন উপকৃত হচ্ছেন। এবং এটি মৃদু মাত্রায় ব্যবহার করে হার্বাল চা হিসাবেও লোক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে ডেঙ্গু জ্বর এবং ম্যালেরিয়ার ক্ষেত্রেও এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। উপমহাদেশ ছাড়াও এটি এশিয়ার বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে আসছে। যাই হোক, অনেকেই বিভিন্ন ধরনের ভিডিও করে প্রচার করছেন এটি পুরুষত্বহীনতা দূর করে এবং এটি সেবনে পুরুষত্ব প্রচুর বৃদ্ধি পায় এবং খুবই উপকার পাওয়া যায়। আসলে এটি সঠিক নয়, ঠিক আছে। এর লোকচিকিৎসায় অন্যান্য ব্যবহার থাকতে পারে বা উপকার মানুষ পেতে পারে, তবে মনে রাখবেন এটি ইউফোরবিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত একটি ভেষজ। ইউফোরবিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত অধিকাংশ ভেষজ কিংবা গাছ খুবই বিষাক্ত হয়। তাই অবশ্যই আপনি একজন অভিজ্ঞ কবিরাজ কিংবা ভেষজবিদ এর পরামর্শ ছাড়া এটি নিজে নিজে ব্যবহার কিংবা সেবন করবেন না, কারণ এই পরিবারের অধিকাংশ ভেষজ খুবই বিষাক্ত হয়। আপনাকে এর ব্যবহার বিধি, কিভাবে ডিককশন তৈরি করতে হয় তা জানতে হবে এবং মাত্রা কি পরিমাণে আপনি এটি গ্রহণ করতে পারবেন সেগুলো জানতে হবে, তারপরে আপনি সেটি ব্যবহার করবেন। অধিক পরিমাণে ব্যবহার করলে হিতে বিপরীত হবে এবং রিয়াকশন দেখা দেবে। অনলাইন তথ্য অনুসারে এই গাছটি ভেষজ হিসাবে ব্যবহার করলে দীর্ঘদিন আপনার প্রজনন ক্ষমতা কমে যেতে পারে পুরুষের ক্ষেত্রে এবং ইনফার্টিলিটি তথা শুক্রাণু ঘাটতি দেখা দিতে পারে এবং মহিলাদের ক্ষেত্রে এটি গর্ভপাত ঘটাতে পারে এবং দীর্ঘদিন সেবন কিংবা ব্যবহার করিলে, মুখে সেবন করিলে এটি বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে। আর গর্ভ অবস্থায় এটি কখনোই সেবন করা যাবে না কিংবা মুখে খাওয়া যাবে না, এটি গর্ভপাত ঘটাতে পারে। তাই অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে এটি ব্যবহার করবেন।